মর্নিং বন্ধুরা, শুরু হয়ে গেছে রান্না। সকালে কুমড়ো আলু ভাজা আর রুটি করছি। রুটির তরকারি, কুমড়ো আলু ভাজা আর রুটি হবে। রুটি হচ্ছে বন্ধুরা, এদিকে কুমড়ো ভাজা হচ্ছে। পটল বাটা লাস্ট রান্না বন্ধুরা। আজকে হয়েছে কি রান্না হয়েছে বলো তো বন্ধুরা? কুমড়ো আলু ভাজা তো তোমাদের দেখিয়েছি, পটল বাটা, আর তোমার ভাতের মধ্যে দিয়েছি পেঁপে, আর এই দেখো ডিম ভেজে ঝাল করেছি পেঁয়াজ আদা রসুন দিয়ে, একটু জিরে বাটা, পটল বাটা, তোমার ডিমের ঝাল মানে ভেজে ঝাল করা, আর হচ্ছে ভাতের মধ্যে পেঁপে ভাতে আছে বন্ধুরা। কুমড়ো আলু ভাজা তোমাদের দাদা খেয়েছে, একটু আছে এই যে হচ্ছে আজকের খাবার দাবার হয়ে এসছে। কোথাও থেকে যে এত ধুলো ময়লা উড়ে উড়ে আসে কি জানে,
ধুলো আসবে না, হাওয়া দিচ্ছে। এই কোনায় আছে, এই কোনায় আছে,
সব উড়ে উড়ে এদিক ওদিক চলে আসছে।
ও ওইদিকে, ওইদিকে চেয়ারটা উপরে উঠিয়ে দাও, নাহলে ময়লা উঠবে।
12:30 বেজে গেছে বন্ধুরা। অনুভব খাবে, অভিজিৎ খাবে।
বড় দিনের বেলা এনার্জি লস হয়ে যাচ্ছে, এত ঘাম হয় না আর কি বলবো তোমার। ঝাড় দিয়েছে, এর মধ্যে উড়ে চলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, হ্যাঁ এই যে দেখো আমাদের বাড়িতে পাখিতে বাসা বানিয়েছে।
হ্যাঁ, এদিকে এদিকে, ডান দিকে। হ্যাঁ,
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, দাঁড়াও আবার উড়ে না পালিয়ে যায়, ভয় পাচ্ছে। এই দেখো, এই দেখো বসে আছে, বাচ্চা আছে কিনা দেখা যাচ্ছে না।
ওই বাচ্চা ডিম বেরছে,
হ্যাঁ এই যে বসে আছে,
ডিম দিয়ে একটা বাচ্চা বেরোয়।
ওই তো দেখা যাচ্ছে মুখে।
হ্যাঁ এই দেখো বসে আছে, চুপ করে বসে আছে, কুটকুট করে দেখছে আবার।
আমি দেখতে পাই না। একটা কালা কালা না, আবার কি লাল
এই হ্যাঁ এখানে দাঁড়ায়, এখন ঘরের মধ্যে ঢুকবি না মোরা, সারাদিন ঘরের মধ্যে শুয়ে থাকছে। দেখি এটা তো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি গরম কি গরম বন্ধুরা, আমাদের উপরে থাকা যাচ্ছে না। আর সন্ধ্যে হয়ে গেলে কি সুন্দর ওয়েদার একটু ভালো হয়ে যাচ্ছে, এই 2-3 দিন যদিও সন্ধ্যে হলে না কি সুন্দর ওয়েদার হয়ে যাচ্ছে। মা পাখিটা ডাকছে দেখতে পাচ্ছিস? আমাদের না ঘরের ভেতরে দোয়েল পাখি, আমাদের ওদিকে দোয়েল পাখি বলে, দোয়েল পাখিতে তোমার হচ্ছে বাসা করেছে। পাখিটা দেখা যাচ্ছে, বাচ্চাটা দেখতে পাচ্ছি না। এই দেখো, দেখেছো ও শুধু ঘরে ঢুকে যাবে, এখানে এসে দাঁড়া একটু ছাদে, সারাক্ষণ ঘরে থাকবে।
যা খেল গিয়ে, খেল গিয়ে যা।
আর রাত 10টা 11টা তখন কি করবে জানো, তখন ধূপ ধূপ করে এখানে পায়ে আওয়াজ করবে।
না না, সব নামা, সব নামা, সব তোলো, সব তোলো।
এগুলো ভিজে, অনুভব ঘেমে গেছিলো, তুমি তো গা মুছেছো, এ করেছো।
কোনগুলো? পাখির বাসাটা কই?
পাখির বাসা ওইভাবে দেখা যাবে না, এখন অন্ধকার হবে। কালকে দেখাবো ওখানে, দেখি বাচ্চা আছে কিনা দেখবো। চিচি করে ডাকছিল, এতক্ষণ ধরে ডাকলো, ওর মা যেমনি চলে এলো ব্যাস। কি বাচ্চা না ডিম দেখো না,
ডিম
কই দেখাও না একটু, দেখাও দেখি।
নষ্ট হয়ে যাবে না?
না আমি আস্তেই করে হাত দাও দিয়ে দেখাও, তারপর আবার রেখে দাও।
একটা বাচ্চা।
ও আচ্ছা, আমি ভাবছি আওয়াজ দিচ্ছে বোধহয় বাচ্চা হয়েছে।
না, আওয়াজ দিচ্ছে না।
এই দেখো,
এই দেখো বন্ধুরা, ও বাচ্চা হবে, হবে এবার বাচ্চা বেরোবে যে তিনটে ডিম। এই দেখো বন্ধুরা, তিনটে দোয়েল পাখির ডিম মনে হয়, দেখ এটাকে বলে দোয়েল পাখির ডিম।
দেখি দেখি দেখি,
এই দেখ, এই দেখ, এ তো
এই তো
এত ছোট।
ফুটে বেরোবে, তিনটেই বাচ্চা হবে। বাহ সাবাস, কি সুন্দর। দাও রেখে দাও, রেখে দাও,
এই ভালো তো।
আস্তে আস্তে করে রেখে দাও, ভেঙে না যায়।
কি গরম আছে,
হ্যাঁ ওই তো ওর মাথা এতক্ষণ ছিল, আমরা কথা বলছি কিচকিচ করছি, ওর মা হাঁটা দিল।
ওই যে ঘুরছে।
ওরে বাবারে, কি রে বাবা? ওরে বাবারে, এক মনে দেখছি। ওরে বাবারে, ওরে বাবা, চোখ দিয়ে হাত নামাও, চোখ দিয়ে হাত নামাও, চোখ দিয়ে হাত নামাও, চোখে লাগবে, চোখ দিয়ে হাত নামাও। ওরে।